হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আজ এই ভিডিওটিতে আমি একটি প্যাস্টেল কালারে একটি কম্পোজিশন দেখাতে চলেছি তোমাদেরকে, যেখানে একটি মানুষকে কর্মরত অবস্থায় দেখাতে চাইছি এবং ছবিটিকে প্যাস্টেল কালারে তোমাদেরকে যতটা সম্ভব আমি সহজ করে দেখানোর চেষ্টা করব। তো তোমরা যারা ছোটরা রয়েছো তারা অবশ্যই ভিডিওটি দেখো এবং খুবই সহজ করে ছবিটি এখানে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখো একেবারে শুরুতেই দেখো আমি এখানে একেবারে বেসিক কিছু স্ট্রাকচারের মাধ্যমে আগে বডিটিকে এখানে দেখো আমি কমপ্লিট করে নিলাম এবং তারপর দেখো স্ট্রাকচার ধরেই দেখো আমি এখানে চোখ, মুখ, কান এগুলোকে করে নিলাম এবং তারপরেই কিন্তু আমরা টোটাল যে ছবিটি রয়েছে সেটিকে করব, অর্থাৎ যে কম্পোজিশনটি রয়েছে সেটিকে করব এবং তারপরে এখানে কালার প্রসেসটি তোমাদেরকে আমি দেখাবো। দেখো কম্পোজিশন করতে গেলে না তোমাদেরকে একটা বিষয় মাথায় রাখতে হবে যে এই যে ছবিটি আমি এখানে করছি এই কম্পোজিশনের মধ্যে আমি যেহেতু এই ফিগারটিকে মানে মেন ফিগার হিসেবে আমি এখানে দেখাতে চাইছি, বা বলা যেতে পারে ছবির মেন যে ফোকাস সেটা কিন্তু এই ফিগারের উপরে কিন্তু হতে হবে, মানে আমি দেখাতে চাচ্ছি। যে কারণে দেখতে পাচ্ছ ফিগারটিকে আমি দেখো কিছুটা ডান দিকে ঘেঁষে করলাম, কিন্তু নিশ্চয়ই বুঝতে পারছো। অর্থাৎ আমি বলতে চাইলাম যদি তুমি তোমার ড্রয়িংয়ে ফিগার দিতে চাইছো তাহলে সবসময় এটা মাথায় রাখবে যে ফিগারটিকে একেবারে মাঝখানে বসিয়ে দেবে না, অর্থাৎ মেন যে ফিগারটি থাকবে সেটাকে একেবারে মাঝখানে না দিয়ে যদি তুমি কিছুটা ডান দিক বা কিছুটা বাঁ দিক ঘেঁষে যদি ফিগারটিকে বসাও তাহলে কিন্তু ছবিটি ভালো হবে, অর্থাৎ কম্পোজিশনটি কিন্তু তার মানে থাকবে। সোজা কথায় বলতে গেলে ছবিটি অর্থবহ হবে। ক্লিয়ার হয়েছে নিশ্চয়ই? আচ্ছা, এবার তোমাদেরকে আরেকটা বিষয় মাথায় রাখতে হবে যে যখন তুমি ফিগারটিকে আঁকছো তখন তোমাকে দেখতে হবে ফিগারটিকে তুমি মানে ফিগারটি কোন দিকে তাকিয়ে রয়েছে। দেখো যেদিকে তাকিয়ে থাকবে অর্থাৎ সামনের দিকের অংশে তোমাকে জায়গা বেশি রাখতে হবে। যেমনটা দেখো আমি এখানে ছবিটিকে দেখো ডান দিকে রেখেছি কিছুটা, মানে ফিগারটিকে ডান দিকে রেখেছি। কেন? কারণ দেখো ও সামনের দিকটা কিন্তু দেখো অনেকটা জায়গা আমি দেখো ফাঁকা রেখেছি, অর্থাৎ বাঁ দিকের অংশ দেখো বেশি ছেড়ে দিয়েছি, বুঝতে পারছো? এই জন্যে তোমাদেরকে বুঝতে হবে যে যদি তুমি এই ছবিটাকে যদি এইরকমভাবে যেভাবে বসে আছে এই ছবিটাকেই তুমি যদি বাঁদিকে আঁকতে তাহলে কিন্তু ছবিটা কিন্তু অর্থবহ হতো না। তার কারণ ছবিটার মুখটা দেখো কিছুটা বাঁদিকে রয়েছে, আর বাঁদিকে রয়েছে বলেই আমি কিন্তু বাঁদিকের জায়গা বেশি রেখেছি। এবার যদি এইভাবেই আমি বাঁদিকে রাখতাম তাহলে কি হতো, এই মানুষটার ক্ষেত্রে কি হতো, সামনের দিকে জায়গাটা কমে যেত, বোঝা যাচ্ছে? আর পেছন দিকে জায়গা কিন্তু বেশি হয়ে যেত। তো কম্পোজিশনের ক্ষেত্রে সবসময় মাথায় রাখবে যে যে ফিগার তুমি আঁকছো সেই ফিগারটি সবসময় তার সামনের দিকের অংশে তোমাকে জায়গা বেশি দেখাতেই হবে তোমার ছবিতে, বোঝা যাচ্ছে? যেমনটা তোমরা এই ছবির ক্ষেত্রে দেখলে। আশা করছি তোমাদের এই পর্যন্ত কোনো রকম সমস্যা হয়নি। দেখো হিউম্যান ফিগার করার পর এই হিউম্যান ফিগার অনুযায়ী আমি কিন্তু এখানে ঘরটিকে আঁকলাম। হিউম্যান ফিগারের থেকে তুলনায় অনেকটা বড় কিন্তু তোমাকে ঘরটি আঁকতে হবে। কেন? কারণ যেহেতু হিউম্যান ফিগারটি ঘরের সামনেই রয়েছে এবং ঘরটি কাছাকাছি রয়েছে, যে কারণে ঘরটিকে তোমাকে কিন্তু এই মানুষের তুলনায় অনেকটা বেশি বড় আঁকতে হবে। যদি এই ঘরটি অনেকটা আমি পিছনে দেখাতে চাইতাম তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাকে অনেক ছোট করতে হতো। আর এটাকেই বলে কিন্তু পার্সপেক্টিভ। অর্থাৎ তুমি যখন ছবি আঁকবে, কম্পোজিশন করবে, তখন পার্সপেক্টিভ কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয় প্লে করে। তুমি তোমার ছবিতে পার্সপেক্টিভ ঠিক রেখে, অর্থাৎ পেছনের যে বস্তুগুলি সেগুলিকে তুমি ছোট করে দেখাবে এবং সামনের বস্তুগুলিকে তুমি যতটা সম্ভব বড় করে, অর্থাৎ তুলনামূলক বড় বা ছোট তোমাকে দেখাতে হবে। বোঝা যাচ্ছে? পেছনের দিকে যত তুমি যাচ্ছ তত ছোট দেখাতে থাকবে বস্তু এবং যত সামনের দিকে আসবে তত বড় দেখাতে থাকবে বস্তুগুলিকে। বোঝা যাচ্ছে? তাহলে কিন্তু তোমার ছবি অর্থবহ হবে, ঠিক যেমনটা এখানে তোমরা দেখলে। দেখো সামনে আমি একটা গাছ এঁকেছি, যে গাছটা কিন্তু দেখো সামনে আছে বলে এই গাছটাকে পুরোটা দেখায়নি, অর্থাৎ এখানে দেখাতে চাইলাম যে গাছটি আরও অনেক বড়, যে কারণে এখানে পুরোটা আমি দেখালাম না, মানে গাছের উপরের অংশ আমি পুরোটা দেখাতে পারলাম না, ঠিক আছে? যেহেতু এই মানুষের থেকেও গাছটি সামনে রয়েছে। আশা করছি বুঝতে পারছো। তো এইভাবেই তোমাদেরকে কম্পোজিশনগুলো কিন্তু করতে হবে। তো এবার দেখো আমি এখানে কম্পোজিশন দেখো মোটামুটি একটা আমরা তৈরি করে ফেলেছি। এবার কিন্তু এখানে কালার প্রসেস দেব, আর কালারগুলিকে কিন্তু এবার তোমাদেরকে আস্তে আস্তে দেখে নিতে হবে এবং তারপর অবশ্যই ট্রাই করতে হবে। তো তাহলে তোমরা কালার প্রসেসটি দেখে নাও, এখানে কী কী কালার ইউজ হচ্ছে, কিভাবে আমি কালার শুরু করেছি সেই প্রসেসগুলো একটু দেখে নাও। এবং যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও এবং অবশ্যই পুরো ভিডিওটি কিন্তু দেখো, তাহলে কিন্তু কালারের প্রসেসটি তোমরা খুব ভালোভাবেই বুঝতে পারবে। আমি এরপরে আর ভয়েস তোমার এখানে দিলাম না, তোমরা আশা করছি এখানে দেখলে খুব একটা তোমাদের কঠিন বলে মনে হবে না। তবে যদি তোমাদের কোনো রকম কোনো প্রশ্ন থাকে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তোমাদের কমেন্ট কিন্তু আমাকে মোটিভেট করে অন্যান্য আরও অনেক ভিডিও বানানোর জন্য। তো অবশ্যই তোমরা কমেন্ট করো, তার সঙ্গে পারলে লাইক করে দিও। তো এবার তাহলে তোমরা দেখে নাও। আর হ্যাঁ, তোমরা যারা অনলাইন ক্লাস করতে চাও তারা কন্ট্যাক্ট করতে পারো আমার সঙ্গে, ডিসক্রিপশানে দেওয়া নাম্বারে আমাকে মেসেজ করতে পারো। আমাদের প্রতি সপ্তাহে একদিন করে ক্লাস হয়, শনিবার করে জুনিয়রদের ক্লাস হয় এবং মঙ্গলবার করে রাতে সিনিয়রদের ক্লাস হয়। এবং টোটাল ডিটেলস আমি তোমাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো। তোমরা যদি কেউ অনলাইন ক্লাস করতে চাও আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো ডিসক্রিপশানে দেওয়া নাম্বারে, বা আমি এখানে স্ক্রিনেও নাম্বার দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে কন্ট্যাক্ট করে নিতে পারো। তো তোমরা তাহলে দেখতে থাকো। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করতে কিন্তু তোমরা ভুলো না। তো এবার তাহলে